আসসালামু আলাইকুম। রমজান করিম, রমজান মুবারক। আজকে রমজানের প্রথম রমজানের প্রথম শুক্রবার আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের প্রথম শুক্রবার দিয়েছে। তো আজকে বের হয়েছি নামাজ পড়ার জন্য। নামাজ পড়ার জন্য বের হয়েছি। আল্লাহ তাআলার প্রকৃতি কত সুন্দর, আল্লাহ তাআলার দৃশ্য কত সুন্দর, আল্লাহ তাআলার আল্লাহ তাআলা কত সুন্দর একটা দুনিয়া আমাদেরকে দিয়েছে। এমন সুন্দর দুনিয়া আমরা পেয়েও আমরা শুকরিয়া আদায় করি না। এমন সুন্দর দুনিয়া আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, এমন সুন্দর এমন দৃশ্য আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, কিন্তু আমরা শুকরিয়া আদায় করি করি না। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি কিন্তু করি না।
মানুষ যখন রোজা রাখে, যখন রোজা রাখে, মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশকের সুগন্ধির চাইতেও বেশি প্রিয়।
এই নামাজ হচ্ছে নামাজ আমাদের নামাজ হচ্ছে বেহেশতের চাবিকাঠি। নামাজ
ওয়াসাল্লাম বলেন, রমজানের প্রত্যেক দিন রাত একজন ঘোষণাকারী ঘোষণা দেয়, ইয়া বাগিয়াল খাইর আকবিল, হে পুণ্যকামী, হে বেশি বেশি ইবাদত করনেওয়ালা, আগিয়ে যাও, বেশি বেশি ইবাদত করো।
নামাজ হচ্ছে বেহেশতের চাবিকাঠি। নামাজ নামাজ নামাজের দৃশ্য বাংলা।
ওয়া বাগিয়াশ শাররি আকসির, হে পাপকাঙ্ক্ষী, হে পাপ করার ইচ্ছা যার আছে, গুনাহ করার এই কারণে আমরা রমজান মাসে
নামাজ নামাজ হচ্ছে বেহেশতের চাবিকাঠি। নামাজ
এই যে এই রমজান মাসে এত ফজিলত, আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি তারাবিহ নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার গুনাহের সমস্ত গুনাহ মাফ করে দেয়।
ইউ আহালান সাহালান রমাদান করিম, আহালান সাহালান রমাদান করিম। রমজান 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 করিম। আজকে পাঁচ রমজান চলতেছে। পাঁচ রমজানের উপলক্ষে বিশেষ ছাড়। নামাজ নামাজ নামাজের কথা বহুবার বলেছে। নামাজ নামাজ হচ্ছে বেহেশতের চাবিকাঠি। নামাজ অনেকে আসে অনেকে আসে রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না। অনেকে আসে রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না। রোজা রেখে নামাজ না পড়লে কি উপায় হবে? সারাদিন উপাস থেকে তো কোনো লাভ হবে না। রোজা হচ্ছে এক ফরজ আর নামাজ হচ্ছে সত্য ফরজ। আপনি সত্য ফরজের চিন্তা না করে এক ফরজের চিন্তা করবেন, এটা কখনোই কাম্য না। নামাজ বিশ্বনবী বলেছে নামাজ নামাজ ছাড়া কোনো উপায় নেই। প্রিয় বন্ধুরা, নামাজ হচ্ছে বেহেশতের চাবিকাঠি। নামাজ হচ্ছে সব কিছুর সমাধান। নামাজ দুনিয়াতে যা কিছু করো সব কিছুর হিসাব আখেরাতে দিতে হবে। যাই কিছু করো দুনিয়াতে, যাই কিছু করবে আখেরাতে হিসাব বরাবর দিতে হবে। যত মুনাফিকি আর যত সুদখুরি বা যত কিছু দুনিয়াতে অহংকারী, কোনো কিছু থাকবে না, কোনো কিছু থাকবে না। আল্লাহর কাছে কোনো কিছুই বড় না। আল্লাহ চাইলে এক মিনিটে সব কিছু করতে পারে। আল্লাহ চাইলে এক মিনিটে সব কিছু করতে পারে। আল্লাহর ধরা হচ্ছে বড় ধরা। হ্যাঁ, এটা থেকে আমরা শিক্ষা নেওয়া প্রয়োজন।